আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কচুর শাক মুসুরের ডাল দিয়ে রান্না করব। তা আমি প্রথমে প্যানে কচুর শাকগুলো দিয়ে নিয়েছি আর দেব কিছুটা পানি। বেশ কিছুটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, কাঁচামরিচ চেরা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আর দেব মুসুরের ডাল। মুসুরের ডালগুলো আমি ধুয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে এটা সিদ্ধ করে নেব। স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া। একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করে নেব আমি। তা আমার সিদ্ধ করে এটা আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এবার আমি বাগার দেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা শুকনো মরিচ কেটে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, কয়েকটা কালো জিরা দিয়ে দেব। দিয়ে এটা ব্রাউন কালার করে ভেজে নেব। নিয়ে আমার কচুর শাকগুলো বাগার দিয়ে দেব। তা আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। এবার আমি সিদ্ধ করা কচুর শাকটা দিয়ে দেব। এটা এবার ভালো করে নেড়ে নিতে হবে।
তা আপনাদের কার কার এই মসুরের ডাল দিয়ে কচুর শাক রান্না ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা। তা আপনারা যারা খাননি তারা অবশ্যই বাসায় করে খাবেন, খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।